নানা আয়োজনের মধ্য দিয়ে আজ শেষ হয়েছে শেরপুরের ঝিনাইগাতিতে গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বৃহৎ সামাজিক উৎসব ওয়ানগালা। রোববার সকালে মরিয়মনগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহাধর্মপ্রদেশের cardinal bishop Patrick D Rozario C S C. সভাপতিত্ব করেন মরিয়মনগর মিশনের পাল পুরোহিত ফাদার লরেন্স রিবেরু। কিশোর কিশোরীদের চিত্রাঙ্কন, মান্দি ছড়া, নৃত্য, মিস ওয়ানগালা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, খেলাধুলা, বাণীপাঠ, থক্কা প্রদান, পবিত্র খ্রিস্টযাগ, প্রার্থনা ও নগগাথা সহ নানা অনুষ্ঠান ছিল তিন দিনব্যাপী উৎসবে। নানা আয়োজনের মধ্য দিয়ে আজ শেষ হয়েছে শেরপুরের ঝিনাইগাতিতে গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বৃহৎ সামাজিক উৎসব ওয়ানগালা। রোববার সকালে মরিয়মনগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত।